এমন কিছু শান্তি, প্রশান্তি ও আত্মতৃপ্তি রয়েছে যেগুলো হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। এমনই একটি আনন্দ এবং আত্মতৃপ্তির বিষয় হলো, এমন একটি দোয়া রয়েছে, যদি আমরা এই দোয়াটি পাঠ করি, আজ থেকে আমরাও ইমানের স্বাদ, ইমানের আনন্দ অন্তরে অনুভব করতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। পৃথিবীতে এমন কিছু বিষয়ের আনন্দ এবং স্বাদ রয়েছে যেগুলো দুনিয়ার কোনো কিছু দ্বারা মাপা যায় না। যে আনন্দগুলোকে, যে খুশিগুলোকে দুনিয়ার কোনো কিছু দ্বারা মাপা যায় না। এমন কিছু শান্তি, প্রশান্তি ও আত্মতৃপ্তি রয়েছে যেগুলো হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়, কিন্তু সেই প্রশান্তিগুলোকে, সেই মনের আনন্দগুলোকে দুনিয়ার কোনো কিছু দ্বারা ওজন করা যায় না, মাপা যায় না। তেমনই একটি আনন্দ এবং আত্মতৃপ্তির বিষয় হলো ইমানের স্বাদ পাওয়া। আমরা ইমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি। একজন মুমিন বান্দার যত বিশ্বাস থাকা দরকার, এই সব কিছুই একজন ইমানদার বান্দার মধ্যে যত ধরনের বিশ্বাস থাকা দরকার, এই সব বিশ্বাস আমার মধ্যে আছে। কিন্তু ইমানের যে একটা স্বাদ, ইমানের যে একটা আত্মতৃপ্তি, ইমানদার হওয়ার কারণে মনের মধ্যে যে একটি আনন্দ, সেই আনন্দটি হয়তো আমরা অনেকেই পাই না। তবে এমন একটি দোয়া রয়েছে, যদি আমরা এই দোয়াটি পাঠ করি, আজ থেকে আমরাও ইমানের স্বাদ, ইমানের আনন্দ অন্তরে অনুভব করতে পারব। সেই দোয়াটি হলো মুসলিম শরীফের বর্ণনা, সহিহ সনদে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যাকা তা'মাল ঈমান, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। কোন ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে? যে ব্যক্তি এই কথা বলে, এই কথার স্বীকৃতি দেয় এবং এই কথাগুলো সে নিয়মিত পাঠ করে। কি সেই কথাগুলো? হাদিসের পরের অংশেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এটা বলে, রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, ওয়াবিল ইসলামি দীনা, যে ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। এই কথাগুলোর স্বীকৃতি যদি কেউ অন্তর থেকে দেয়, তাহলে সে অবশ্যই ইমানের যে একটা স্বাদ, ইমানের যে একটা আত্মতৃপ্তি, ইমানদার হওয়ার যে একটা আনন্দ, তখন সে অন্তরে ইমানের সেই আনন্দ, ইমানদার হওয়ার সেই আত্মতৃপ্তি অনুভব করতে পারবে ইনশাআল্লাহ। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হলো আল্লাহকে আমি রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এ কথা শুধু মুখে দাবি করলেই হবে না, বরং সেটা আমাকে কাজে কর্মে প্রমাণ দিতে হবে। আল্লাহকে রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, এই যে এই কথা আমি দাবি করলাম, এটার প্রমাণ আমাকে ছয়টি কাজে অবশ্যই দিতে হবে। ছয়টি কাজের মধ্যে যদি আমি এই প্রমাণ দিতে পারি যে আল্লাহকে আমি রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, তাহলেই আমার এই কথা, আমার এই দাবি তখন সার্থক হবে। সেই ছয়টি বিষয়ের মধ্যে একটি বিষয় হলো, আমি আমার ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটার প্রমাণ দিতে হবে। সেটার প্রমাণ আমি কিভাবে দিব? একেবারে যদি সংক্ষেপে বলি, আল্লাহর পক্ষ থেকে আমার উপর যত বিধান আছে, যে বিষয়গুলো আমার জন্য ফরজ, যে বিষয়গুলো আমার জন্য করণীয়, যদি আমরা সেই বিষয়গুলো পালন করি, উদাহরণস্বরূপ নামাজ আমার উপর ফরজ, নামাজ যদি আমি আদায় করি, তাহলে আমি আমার ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এ কথা দাবি করাটা আমার যুক্তিযুক্ত হয়েছে। 2 নম্বরে, পারিবারিক জীবনেও আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটার প্রমাণ দিতে হবে। সেটা কিভাবে? আমি যেমন আল্লাহর পক্ষ থেকে আমার উপর যত বিধান আরোপিত হয়েছে সেগুলো যেমন আমার জন্য মানা জরুরি, ঠিক তেমনিভাবে আমার পরিবারের যারা সদস্য আছে তারাও যেন আল্লাহর বিধান মেনে চলে, সেদিকেও আমাকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদি আমি সেদিকেও খেয়াল রাখি, লক্ষ্য রাখি, তাহলেই আমি আমার ব্যক্তিগত জীবনের মতোই পারিবারিক জীবনেও আল্লাহকে রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, এ কথা তখন প্রমাণিত হবে। এরপর সামাজিক জীবনেও আমাকে এই প্রমাণ দিতে হবে। শুধু নিজেই আল্লাহর বিধান মেনে চললে হবে না, সমাজের মানুষও যেন আল্লাহর বিধান মেনে চলে সেই চেষ্টা আমাকে করতে হবে। অর্থনৈতিক জীবনেও আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটার প্রমাণ দিতে হবে। সেটা কিভাবে? আমি হারাম পথে যাব না, হালাল পথে থাকব। হারাম কোনো ইনকাম করব না, হালাল ইনকাম করব। ঘুষ সুদের কোনো লেনদেন আমি করব না। মোট কথা, হারাম কোনো অর্থ আমি উপার্জন যদি না করি, বরং হালাল পথে থেকে যদি আমি অর্থ উপার্জন করি, তাহলেই আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এ কথা প্রমাণিত হবে। পঞ্চম নম্বরে, রাজনৈতিক জীবনেও আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটার প্রমাণ দিতে হবে। আমি এমন কোনো রাজনীতি করতে পারবো না, এমন কোনো রাজনীতি আমার জন্য করা জায়েজ হবে না, যেই রাজনীতি করলে পরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, আল্লাহকে সন্তুষ্ট হিসাবে পাওয়া যাবে না, যে রাজনীতি আল্লাহ পছন্দ করবেন না, অর্থাৎ ইসলামের বাহিরে কোনো রাজনীতি আমি যদি করি, তাহলে সেটা আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, আমার এ কথা তখন প্রমাণিত হবে না। ষষ্ঠ নম্বরে, আন্তর্জাতিক জীবনেও আমাকে এই প্রমাণ দিতে হবে যে আন্তর্জাতিকভাবেও সকলের কাছে এটা প্রকাশ করতে হবে যে আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট। এটা আনন্দ চিত্তে প্রকাশ্যে সকলের কাছে এই প্রমাণ, এই কথা উঁচু আওয়াজে বলতে হবে। যদি নির্দ্বিধায় আমি বলতে পারি তাহলেই আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটা প্রমাণিত হবে। এই ছয়টি বিষয়ের ক্ষেত্রে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটার প্রমাণ দিতে হবে। এরপর ইসলামকে আমি ধর্ম হিসাবে পেয়ে সন্তুষ্ট, সেটারও প্রমাণ দিতে হবে। সেটা কিভাবে? ইসলামের যে বিধানগুলো আছে, ইসলামের যে বিষয়গুলো আছে, আমার যে কোনো ক্ষেত্রেই তো ইসলামের মধ্যে সেই সব বিষয়ের সমাধান রয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে ইসলামের সমাধান রয়েছে। তো যে কোনো বিষয়ে আমি ইসলামের দিকটাকে প্রাধান্য দেব। আমি একটা কাজ করব, তো ইসলাম এই কাজটা করতে নিষেধ করেছে, আমি সেই কাজটা করব না। আরেকটি কাজ ইসলাম করতে বলেছে, আমি সেই কাজটি করার চেষ্টা করব। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে পেয়ে, নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, এটাও আমাকে প্রমাণ করতে হবে। সেটা আমি কিভাবে প্রমাণ করব? রাসূলের আদর্শকে আঁকড়ে ধরতে হবে। রাসূল যেভাবে বলেছেন, যে বিষয়টা যেভাবে করতে বলেছেন, সেটা সেভাবেই করতে হবে। যে বিষয়টা থেকে বিরত থাকতে বলেছেন, সে বিষয়টি থেকে বিরত থাকতে হবে। যদি আমি বিরত থাকি, তাহলে এটা তখনই প্রমাণিত হবে। সর্বশেষ কথা হলো, যদি আমি ঈমানের স্বাদ পেতে চাই, ঈমানদার হওয়ার আনন্দ অনুভব করতে চাই, তাহলে এই যে বিষয়গুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, এই বিষয়গুলো আমাকে অবশ্যই মেনে চলতে হবে এবং সকাল সন্ধ্যা এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।